ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয়, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি, কোরআনকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি মাওলা নিজের হাতে রেখা দিছি। মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন নাজিল করছে আমার মাওলা, হেফাজত করার দায়িত্ব আমার মাওলা নিজের হাতে রেখা দিছে। বাজান রে, এই কোরআনের মর্যাদা কেমন, এই কোরআন কেমন কোরআন আমার আল্লাহ সহজভাবে সেভ করার জন্য কত কায়দা করছে। একটা ছোট্ট বাচ্চা 8 বছর, 10 বছর, 7 বছর, 9 বছর বয়স, ওই বাচ্চাটার জন্য আমার আল্লাহ কোরআনটা এমন করিয়া দিল যে ওই বাচ্চাটাই পুরা কোরআনটা দাঁড়াইয়া দাঁড়াইয়া শোনাইয়া দিতে পারে। কোরআনের হাফেজ, একটা জাররা পরিমাণও ভুল হয় না। বলে কারণ কি? কারণ হইছে এটার হেফাজতের দায়িত্ব আমার মাওলা নিয়ে গেছে, এই জন্য এই কোরআনটা দামি। বলে এই দামি কোরআনের সাথে সুসম্পর্ক রাখার কারণে, থাকার কারণে মানুষটা দামি হয়ে যায়। বাবা, বেদামি বস্তুটা দামি বস্তুর সাথে লাগার কারণে যেমন দামি হয়ে যায়, ঠিক তেমনিভাবে দামি কোরআনের সাথে যেই যেই জিনিসটা লাগে সেই সেই জিনিসটাও দামি হয়ে যায়। আরে বছরে 360 কিংবা 65টা দিনে এক বছর হয়, এই 360 অথবা 65 দিনের সাথে 360 অথবা 65 রাত্রিও আছে না নাই? এই 360 অথবা 65 রাত্রের মধ্যে সব থেকে সেরা রাত হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর, কদরের রাত্র হলো লাইলাতুল কদর, এটা হলো সেরা রাত। কারণ কি বাবা, কেন ওটা কেমন সেরা? বলে এই অন্য অন্য রাত্রি তো যদি 12 ঘন্টায় হয়, 14 ঘন্টায় হয়, 13 ঘন্টায় হয়, এই কদরের রাত্রিটাও তো ওই সিজনে আসলে ওই রকমই হয়। এমন না যে কদরের রাত্রি 48 ঘন্টায় হয়, 72 ঘন্টায় হয়, কি হয় নাকি? হয় না রে বাবা, তা হয় না। কদরের রাত্রিও সাধারণ অন্য অন্য রাত্রির মতোই হয়। তারপরেও কেন এই রাত্রির এত দাম? এই রাত্রির কেন এত দাম? বলে কি পরিমাণ দাম? বলে এই রাত্রিটায় যদি কেউ শুধু এশার নামাজ আর ফজরের নামাজ, এই দুইটা নামাজ যদি কোনো পুরুষেরা জামাতের সাথে আদায় করে, আমার মাওলা পাক রব্বুল আলামিন ওই পুরুষের আমল নামায় 83 বছর 4 মাস পর্যন্ত খাওয়া দাওয়া, ঘুম, আহার, Nidra সব কিছু বন্ধ করিয়া যদি আমল করতে থাকে, তাহলে যেই পরিমাণ সওয়াব হয়, আমার মাওলা 83 বছর 4 মাসের থেকেও বেশি আমল করার সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়া দেয়। আর যেই মহিলারা ঘরে বৈশা সময় মতো এই দুইটা নামাজ আদায় করে, আমার মাওলা তাদেরও এই সওয়াব দিয়া দেয়। এবার কারণ কি? বলে, হুজুর, কেন এই রাতের এত দাম? হুজুর, আমরা তো বুঝলাম না কেন দাম। বলে, বাবা, এই কোরআন রাত্রিটা বেশি লম্বাও না, এই রাত্রিটা অনেক চমৎকারও না। আহারে, এই রাত্রিটার দাম হইল, আল্লাহ কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ কয়, আমি এই কোরআনের এই কদরের রাত্রিতে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি। আর এই কোরআনটা দামি হওয়ার কারণে এই রাত্রিটার দাম এত বাড়িয়া গেছে, এই রাত্রি ওই কোরআনের সাথে সম্পর্ক লাইগা গেছে, এত বাড়ছে, এত বাড়ছে, এত বাড়ল, 83 বছর 4 মাসের থেকেও আমার মাওলা দাম বেশি বাড়াইয়া দিছে। সুবহানাল্লাহ। এবার আসেন, বছরে 12 মাস আছে। কয় মাস? এই 12টা মাস আছে। এই 12টা মাসের মধ্যে সব থেকে কোন মাসের দাম বেশি? কোন মাস? রমজান। সবাই বলেন কোন মাস? রমজান মাসের দাম সব থেকে বেশি। বলে কেন বেশি? এই রমজান মাস তো কখনো কখনো 29 দিনেও হয়, এই বছর কয় দিনে হইছে? জোরে বলেন কয় দিনে? এই রমজান মাস তো 29 দিনে এবছর হইল, তাহলে দেখা যায় 30 দিনেও হয় নাই, একদিন কমও আছে। আবার এই মাসে রমজান মাসে চাঁদ কিন্তু দুইটা ওঠে না, তিনটা ওঠে না, দুই চাঁদ কিন্তু ঠিক একটাই ওঠে। এরপরেও এই মাসটা দামি। বলে এই মাসের কত দাম? আমার আল্লাহ বলে, নবী আপনি জানায়া দেন, কেউ যদি রমজান মাসে একটা ফরজ ইবাদত করে, আমি মাওলা রমজানের বাহিরে 70টা ফরজ ইবাদত করার সওয়াব দিয়া দিই। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের দাম আল্লাহ বাড়াইয়া দিয়েছে কয় গুণ? কয় গুণ? 70 গুণ। কয় গুণ? 70 গুণ বাড়ছে রমজান মাসের দাম। বলে কারণ কি?
বলে রমজান মাস তো চাঁদ একটাই ওঠে, আবার 30, 35, 40 দিনেও তো মাস হয় না, 29 দিনই তো মাসটা হইছে, 30-এর থেকেও একদিন কম, তারপরেও কেন এত দাম? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমার আল্লাহ কয়, রমজান মাস হলো এমন মাস যেই মাসে আমি মাওলা কোরআন নাজিল করিয়া দিছি। সুবহানাল্লাহ। এই মাসটার দাম বাইরে গেছে কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে, এক গুণ আর দুই গুণ না, 70 গুণ বাড়িয়া গেছে। সুবহানাল্লাহ। আরে ও আমার বাবারা, ও আমার মুরব্বী ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, হে আমার যুবকের দলেরা, এই পৃথিবীতে যত ফেরেশতা আছে, অসংখ্য অগণিত ফেরেশতা আছে, এই সব ফেরেশতার মধ্যে একজন ফেরেশতা সব থেকে দামি, তার নাম কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন কি নাম? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সব ফেরেশতাদের ভিতরে দামি ফেরেশতা। বলে ফেরেশতা কত আছে, কতজন ফেরেশতার দামি ফেরেশতা তিনি? ফেরেশতা কত আছে এর নির্ধারিত নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, তবে একটা ধারণা করা যায়। বাজান যারা হাজী সাহেবরা আছে, আমার পাশেই বসা আছে হাজী সাহেব, এই হাজী সাহেবেরা হজ করতে গিয়া বাইতুল্লাহ তওয়াফ করে। কি করে, কি করে না ভাই? যেই বাইতুল্লাহ তওয়াফ করছে এটা মানুষের বাইতুল্লাহ, তওয়াফ করে মানুষ, জিনেরা তওয়াফ করে, মানুষেরা তওয়াফ করে। এই বাইতুল্লাহটা যেই বরাবর আছে, বাইতুল্লাহটা যেইখানে আছে তার সোজা উপরে, সোজা বরাবর আসমানের উপরেও আর একটা বাইতুল্লাহ আছে, যেই বাইতুল্লাহর নাম হলো বাইতুল মামুর। ওইটা কোনো মানুষের বাইতুল্লাহ না, ওইটা হলো ফেরেশতাদের বাইতুল্লাহ। নিচের বাইতুল্লাহ যেমন হাজিরা তওয়াফ করে, উপরের আসমানের উপরে যে বাইতুল্লাহ আছে ওই বাইতুল্লাহরা ফেরেশতারা তওয়াফ করে। তার এরিয়া কত বড়? বলে একটা ফেরেশতা সাধারণ 3.5 হাত বডির যে মানুষ আছে, এই মানুষের আকৃতি হইয়া সব ফেরেশতারা তওয়াফ করে। একবারে 70,000 ফেরেশতায় ওই বাইতুল মামুর তওয়াফ করতে পারে। সুবহানাল্লাহ। জীবনে একবার যেই ফেরেশতা তওয়াফ করার চান্স পায়, আর কোনো দিন সে চান্স পাবে না।
বাবা, তাহলে কত ফেরেশতা আছে? একটা বলে তওয়াফ করতে কত টাইম লাগে? বলে একটা চোখে পলক মারতে যতটুক টাইম লাগে, ওই 70,000 ফেরেশতারা ওই বাইতুল মামুর তওয়াফ করতে চোখের একটা পলকের সমান সময় লাগে। সুবহানাল্লাহ। তাহলে একবার যে ফেরেশতায় চান্স পাইছে তওয়াফ করার, আর কিয়ামতের আগে জীবনে কোনো দিন চান্স পাবে না। তাহলে কত ফেরেশতা আছে? অসংখ্য অগণিত ফেরেশতা আছে। এ আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ প্রত্যেকটা ঘাটে ঘাটে ফেরেশতা নিযুক্ত কইরা রাখে। আর একটা লঞ্চ পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে, তখন আমার মাওলা আসমানে ডাক দিয়া বলে, এ আমার ফেরেশতারা, তোমরা যাও যাও যাও, ওই যে পটুয়াখালী লঞ্চঘাট থেকে সুন্দরবন জাহিদ অমুক লঞ্চ তমুক লঞ্চ, এই লঞ্চটা মানুষ বোঝাই দিয়া ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে রওনা করল। এই লঞ্চে কত মানুষ তার জীবিকা নির্বাহ করার জন্য, উপার্জন করার জন্য, কামাই করার জন্য ঢাকার দিকে রওনা করল। ও ফেরেশতারা, ওরা তো রওনা করছে ঠিকই, কিন্তু মাঝরাতে 3টার দিক দিয়া, 2:30টার দিক দিয়ে আমি বিশাল ঘূর্ণিঝড়ের একটা আয়োজন করিয়া রাখছি। ঘূর্ণিঝড় হবে ওরা জানে না। আরে যেই টাইমটা আমি ঘূর্ণিঝড় রাখছি, ওই টাইমটা গো লঞ্চটা পদ্মার মাঝখানে থাকবে। ও ফেরেশতারা, তাড়াতাড়ি যা, যখন লঞ্চটা পদ্মা পাড়ি দিবে, সমান মাঝখানে থাকবে, তখনই আমি মাওলার হুকুমে আমার নির্ধারিত ঘূর্ণিঝড়টা শুরু হয়ে যাবে। ওরে ফেরেশতারা, তোরা যদি ধরিয়া না রাখো, ওই লঞ্চটা ওইখানে ডুবিয়া যাবে। তাড়াতাড়ি যা, এই লঞ্চটারে পাহারা দিয়া ঢাকার দিকে রওনা কর। আল্লাহু আকবার। এই কারণে দেখবেন বাবা, প্রচুর পরিমাণ বন্যা হয়, বাতাস হয়, বৃষ্টি হয়, লঞ্চের এক পাশ দিয়া পানি গড়াইয়া আর এক পাশ দিয়া বের হয়ে যায়। লঞ্চটা মনে হয় এখনই পড়িয়া যাবে, মানুষ বয়া নিয়ে দাঁড়ায় থাকে, কিন্তু না না না, লঞ্চটা ডুবলো না, ঠিকঠাক মতো সহি সালামতে যাইয়া লঞ্চটা সদর ঘাটে ঘাট লাগাইয়া দিছে। কিন্তু এটা নাবিক নিজের কারামতি, নিজের বাহু বলে, নিজের চেষ্টায় নিতে পারে নাই। এর পিছনে আমার মাওলার ফেরেশতারা কাজ করিয়া ধরিয়া রাখছিল, যার কারণে বন্যার ভিতরেও ওই লঞ্চটা সহি সালামতে গিয়া সদর ঘাটে ঘাট লাগাইয়া দিছে। গন সুবহানাল্লাহ। আরে আরে পরম জ্বলন্ত প্রমাণ কি? জ্বলন্ত প্রমাণ হয়েছে আমার মাওলা এই মানুষগুলারে বুঝানোর জন্য মাঝে মাঝে আমার মাওলা কয়, ও ফেরেশতারা, যদি কোনো লঞ্চ ট্রলার ভালোভাবে যাইয়া ঘাটে ফেরে, তুফানের মধ্যে যাইয়া ঘাটে ফেরে, মানুষে উইঠায় বলে আজকে নাবিকটা ড্রাইভার মাঝি বড় চমৎকার ছিল, বিজ্ঞ মাঝি, যার কারণে আজকে লঞ্চটা ডোবে নাই। অমুক মাঝি হইলে ট্রলারটা আজকে ডুবিয়া যাইত। অমুকের ট্রলারে সরি নাই, ভালোই করছি, যেই তুফান ছাড়ছে ওই ট্রলার রাখতে পারতো না। কিন্তু আসলে না না না, আমার মাওলা মাঝে মাঝে ফেরেশতা উঠাইয়া নাই, কয় আয় ফেরেশতা চলিয়া আয়, আজকে লঞ্চের ধারে যাওয়া লাগবে না, ট্রলারের কাছে যাওয়া লাগবে না। সেদিন দেখা যায় সামান্য ঘূর্ণি বাতাস আসছে, তিন চারটা লঞ্চ ডুবিয়া গেছে, সাগরে অনেকগুলা ট্রলার একাত্রে ডুবিয়া গেছে, লাশও খুঁজিয়া পাওয়া যায় না। কি হয় কি হয় না? এই জন্য কারণ হইছে আমার মাওলা ফেরেশতা উঠাইয়া নেছে। অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ বান্দার খেদমতে নাজে আল্লাহ নিযুক্ত করিয়া দিছে। একটা মানুষ দেখবেন তাল গাছে উঠে রস কাটার জন্য, খেজুর গাছে উঠে রস নামানোর জন্য। আমার মাওলা ডাক দিয়ে গো ফেরেশতারা, যাও যাও যাও, ওই যে দেখো আব্দুল করিম, আব্দুর রহিম রহমাতুল্লাহ, ওরা তাল গাছে উঠছে রস নামানোর জন্য, খেজুর গাছে উঠছে রস নামানোর জন্য। তাড়াতাড়ি যা, ধরিয়া রাখ, বৈশাখী ঝড় চললে যেন তাল গাছ থেকে পড়িয়া না যায়। যদি পড়িয়া যায় তাহলে মরিয়া যাবে, মাথা ফাটিয়া যাবে, মাজা ভাঙ্গিয়া যাবে। এই জন্য দেখা যায় একটা বুড়া মানুষ, তিনি তাল গাছ কাটতে উঠছে, কিন্তু পড়িয়াও যায় নাই। কিন্তু আমার আল্লাহ আর একদিন কয়, ফেরেশতা আয় আয় আয়, আজকে ধরে রাখা লাগবে না, আয় ফেরেশতা উঠিয়া। সেদিন দেখা যায় মানুষটা গাছের আগায় উঠতে পারে নাই, 3-4 হাত উপরে উঠছে, পরে আসতে পাওটা ফসকাইয়া হাত সুইটা গাছ থেকে পইরা গেছে, মাজাটা ভাঙ্গা গেছে, চিরতরে পঙ্গু হইয়া গেছে। কথা কন ঠিক কিনা? কারণ আমার মাওলা ফেরেশতা উঠাইয়া নেয়। একটা বুড়া মানুষ রাত্রির বেলায় অজু করার জন্য, নামাজ পড়ার জন্য অজু করবে, ঘাটে গেছে, শীতলা পড়া ঘাট। যখনই ঘর থেকে বের হইছে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতা, আমার বান্দা বুড়া মানুষ, সে নামাজ পড়ার জন্য অজু করতে রওনা করছে, সে এখন যাইয়া শীতলা পড়া ঘাটের ভিতরে পা রাখবে, বাঁশের লাঠি দিয়া টুকটুক করতে করতে তিনি গেছে, তার ওই লাঠিও পিছলা কাটবে, তিনিও পিছলা যাবে। তাড়াতাড়ি যাও, যাইয়া আমার ওই বুড়া বান্দাটারে ধরিয়া রাখ, ও সে যেন পড়িয়া না যায়। সে যদি এই বয়সে পাচার খাইয়া পড়িয়া যায়, মাথাটা ভাঙ্গে গেলে, পাওটা ভেঙে গেলে আর জোড়া লাগবে না। আর আমি মাওলার নামাজটা সুন্দরভাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়তে পারবে না, তারে যাইয়া ধরিয়া রাখো, সে যেন পড়িয়া না যায়। এই জন্য মানুষটা পাচার খায় না, ভরিয়াও যায় না। ঠিক মাঝে মাঝে আমার মাওলা ফেরেশতা উঠাইয়া না, আজকে যাওয়া লাগবে না। ওই দিন দেখা যায় বুড়া চাচা রওনা করছে অজু করার জন্য। দেখা যায় সামনে গেছে একটু, যাইয়া ঘর থেকে বাহিরে নামবে, পাওটা দেশে পাওটা মোড়াইয়া পইরা তিনি ওখানে পইরা যাইয়া দেখা যায় তার হাঁটুটা ফেটে যায়। কথা কন যায় কি যায় না? আল্লাহু আকবার। বাজান, আমার মাওলা যেদিন ফেরেশতা উঠাইয়া নেয়, ওই দিন বান্দাটা অ্যাক্সিডেন্ট করে। আর আমার মাওলা যেদিন ফেরেশতা নিযুক্ত করে, ওই দিন অ্যাক্সিডেন্টের ঘাটে যাইয়াও অ্যাক্সিডেন্ট করে না। কারণ কি? কারণ হইল আল্লাহ ফেরেশতা এখানে পাঠাইয়া দিছে। এই রকম ঘাটে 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 প্রত্যেকটা পদক্ষেপে অসংখ্য অগণিত ফেরেশতা আমার আল্লাহ নিযুক্ত কইরা রাখছে এই আদম জাতির মানুষের খেদমত করার জন্য। এই কোটি কোটি অসংখ্য অগণিত ফেরেশতাদের সর্দার যিনি, তিনি হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার দাম এত কেন বেশি? বলে এই ফেরেশতা অসংখ্য অগণিত ফেরেশতাদের ভিতর থেকে কোরআনের সাথে মাত্র একজন ফেরেশতার সম্পর্ক হইছে, তিনি হলো হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কোরআনে কয়, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। আল্লাহ কয়, আমি রুহুল আমিন ফেরেশতা এই জিব্রাইল ফেরেশতার মাধ্যমে এই কোরআনটা নাজিল করছি। আর এই কোরআনটা তার মাধ্যমে নাজিল করার কারণে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দাম এত পরিমাণ বাড়িয়ে গেছে, এত পাওয়ারফুল হয়ে গেছে। বাবারে, আমার আল্লাহ কয়, আল্লামাহু শাদীদুল কুওয়া। এই কোরআনটা আমি আল্লাহর পক্ষ থেকে নবীরে যাইয়া শিখায় যেই ফেরেশতা, তিনি হলো জিব্রাইল ফেরেশতা। এই কোরআন শিখানোর কারণে, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে তারে শাদীদুল কুয়া উপাধি দেওয়া হয়েছে, মহাশক্তিশালী, তারে বিশাল শক্তি দিয়া দেওয়া হয়েছে। বলে কেমন শক্তি, কেমন? এই জিব্রাইল ফেরেশতা 600 নূরের ডানা আল্লাহ তারে দান করছে। এই একটা ডানা দিয়ে যদি, একটা পাখা দিয়ে যদি একটা খোসা দেয়, সাত তবক জমিনটা মুহূর্তের মধ্যে উল্টাইয়া ফেলাইতে পারে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আরে কারণ কি? তারে এই দাম দেওয়ার কারণ কি? আল্লাহ কয়, এই ফেরেশতা এই কোরআনটা নিয়া আসমান থেকে কোরআন লইয়া জমিনে মক্কায় যাইবে, মদিনায় যাইবে, মাঝখানে যেন তার থেকে শয়তান ইবলিসে কোনো আয়াত, কোনো সূরা ছিনাইয়া নিতে না পারে, এই জন্য আল্লাহ তাকে বিশাল শক্তির অধিকারী বানাইয়া এবার বলছে, জিব্রাইল যাও যাও যাও, আমি তোমার বিশাল শক্তি দিয়া দিলাম, এই শক্তি নিয়া তুমি কোরআন আমার নবীর কাছে পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ। এই জন্য বাবা, এই ফেরেশতার দামও বাইরা গেছে কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে। কিসের কারণে? কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে। তাহলে এই কোরআনটা এমন দামি কোরআন, এই কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে একটা কালো রাত, 27 তারিখের ঘুটঘুটে অন্ধকার কালো রাত, এই রাতটার দাম এত পরিমাণ বাড়ছে, কদরের রাত্রে 27-এর রাত্রটা 83 বছর 4 মাসের থেকেও আল্লাহ বেশি দামি বানাইয়া দিছে। এই কোরআনের সাথে সম্পর্ক লাগানোর কারণে, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে একটা মাসের দাম, রমজান মাসের দাম এত বাড়িয়া গেছে, অন্য অন্য 70 মাসের সমান আল্লাহ মর্যাদা দিয়া দিছে। আহারে, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে অসংখ্য অগণিত ফেরেশতাদের মধ্য দিয়া জিব্রাইল ফেরেশতারে আল্লাহ এত দাম দিয়া দিছে, এত সম্মান দিয়া দিল।
আরে এত শক্তি, এত পাওয়ার দিয়ে দিছে, তার 600 ডানা দিয়ে দিল আল্লাহ। এই একটা ডানা যদি একটা দিয়া যদি একটা সামান্য খোসা মারে, সাত তবক জমিন আসমান মুহূর্তের মধ্যে উল্টাইয়া দিতে পারে। এই কোরআনটা নাজিল আমার নবীর উপরে হইছে, এই কারণে আমার নবীর মর্যাদা অনেক বৃদ্ধি পাইয়া গেছে। বলে কেমন বৃদ্ধি পাইল? আল্লাহু আকবার। আল্লামা বুসিরি রহমাতুল্লাহ আলাইহি কসিদায়ে বুরদা নামক একটা কিতাব লিখছে। ওই কিতাবের মধ্যে আল্লামা বুসিরি রহমাতুল্লাহ আলাইহি লেখছে যে আটলান্টিক মহাসাগর, এই সাগরের মধ্যে যত পানি আছে, এই সব পানির ভিতর দিয়া যদি এক কোষ পানি, এক কোষ বোঝেন, এই যে হাতের এক কোষ, এই যে ফাঁকাটা হাতের মধ্যে এই পানি উঠাইলে এক কোষ পানি যতটুক উঠবে, এই পানিটুকু হইল তামাম দুনিয়ার মধ্যে আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী আছে সব নবীর মর্যাদা হইল এক কোষ পরিমাণ। আর আপনার আমার নবীর মর্যাদা বাকি যত পানি থাইকা গেল আটলান্টিক মহাসাগরে, ওই সব পানি পরিমাণ মর্যাদা হইল আমার আপনার নবীর। কন সুবহানাল্লাহ। বলে হুজুর কারণ কি, কারণ কি এত মর্যাদা বাইরা গেছে কেন? কয় বাড়ছে এই কারণে, আপনার আমার নবীর উপরে নাজিল হয়েছে কোরআন।